প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
বেসরকারি স্কুল এবং কলেজের গভর্নিং বডিতে বা ম্যানেজিং কমিটিতে কারা নির্বাচিত হয়ে আসতে পারেন সে সম্পর্কে একটি নির্দেশনা রয়েছে। মূল যে গেজেট অর্থাৎ বিধান দুই হাজার চব্বিশ সালের পঁচিশে এপ্রিল তারিখের যে গেজেটটি সেখানে, তো আমি সেখান থেকে আপনাদেরকে সে বিষয়টি দেখানোর চেষ্টা করছি।
চব্বিশ নম্বর অনুচ্ছেদে দেখেন বলা রয়েছে প্রার্থীতা। প্রার্থীতা সম্পর্কে বিধিনিষেধ যেটি রয়েছে, কোনো ব্যক্তি একই সঙ্গে দুই বা ততোধিক ক্যাটাগরির সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করিতে পারিবেন না। অর্থাৎ একজন ব্যক্তি ধরে নেন দাতা এবং সে একজন অভিভাবক, তাহলে কি সে দুই বা দুই ক্যাটাগরিরই লোক, কিন্তু সে যদি দাতা হিসেবে এখানে আসতে চায় কমিটিতে, তাহলে সে অভিভাবক হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে বা মনোনয়ন যেতে পারবে। অথবা সে যদি অভিভাবক হিসেবে কমিটিতে আসতে চান তাহলে সে দাতা হিসেবে আসতে পারবে বা প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে। দুই, কোন শিক্ষক কোন শিক্ষার্থীর অভিভাবক হইলেও তিনি অভিভাবক ক্যাটাগরির সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না। অর্থাৎ শিক্ষক ওই স্কুলের শিক্ষক আর কি বোঝাচ্ছে, ওই প্রতিষ্ঠানের শিক্ষক, ওই কলেজের শিক্ষক, ঠিক আছে, এটা কিন্তু আরেক জায়গা না। সে যদি অভিভাবক হয়
অর্থাৎ তার নিজের ওই প্রতিষ্ঠানে যদি তার ছেলে বা মেয়ে পড়াশোনা করে সেই ক্ষেত্রে
তাহলে সে অভিভাবক ক্যাটাগরির সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না।
অর্থাৎ তিনি ওই ম্যানেজিং কমিটিতে বা গভর্নিং বডিতে অভিভাবক সদস্য হিসেবে আসতে পারবেন না। এখানে একটি প্রশ্ন আসে যে তাহলে তিনি কি অভিভাবক হিসেবে ভোট দিতে পারবেন? হ্যাঁ, অবশ্যই তিনি অন্যান্য যে প্রার্থী থাকবে অভিভাবকদের, তাদেরকে তিনি অভিভাবক হিসেবে তিনি ভোট দিতে পারবেন, তিনি একজন অভিভাবক ভোটার।
তিন, কোন ক্যাটাগরির ভোটার কেবল সেই ক্যাটাগরির সদস্য পদে নির্বাচনের জন্য নির্ধারিত পদের সমান সংখ্যক প্রার্থীর নাম প্রস্তাব বা সমর্থন করিতে পারবে।
প্রিয় দর্শক, এই জায়গায় একটু আমরা বোঝার চেষ্টা করি, সেটা হলো যে যেহেতু আমরা যদি দেখি যে অভিভাবক সাধারণত হয় কি চারজন, তাহলে একজন ব্যক্তির কিন্তু বা একজন অভিভাবক ভোটারের চারটা ভোট দেওয়ার অধিকার রয়েছে। ফলে সে কিন্তু চারজন ব্যক্তিকেই প্রস্তাব করতে পারে যে তার পছন্দের প্রার্থী এই। আবার যেহেতু সমর্থন করে যায়, সে কিন্তু একজন ব্যক্তি চারজনকেই সমর্থন জানাতে পারে, যেহেতু সে চারজনকে ভোট দেওয়ার অধিকার রয়েছে। তো এরকম করে আবার যখন দেখা যাচ্ছে সংরক্ষিত মহিলা, তাহলে সংরক্ষিত মহিলা কিন্তু একজন আসে, তাহলে প্রতিজন ভোটার একটা ভোটই দিতে পারে। সেক্ষেত্রে কিন্তু একজন ভোটার ওই একজন মহিলাকেই প্রস্তাব করতে পারে অথবা আরেকজনের সমর্থন করতে পারে। তো এই জায়গাটা আমাদের বুঝতে হচ্ছে যে যত সংখ্যক সে ভোট দেওয়ার অধিকার রাখে তত সংখ্যক প্রার্থীকে সে প্রস্তাব বা সমর্থন করতে পারে। হ্যাঁ, এখানে কিন্তু একাধিক ব্যক্তি একাধিক ব্যক্তিকে তার পছন্দ মতো করে যত খুশি তত করেই কিন্তু প্রস্তাব সমর্থন আসতে পারে, যত হোক এখানে সমস্যা নেই। বাট একজন, যে কোনো ইন্ডিভিজুয়াল একজন ভোটার, সে ওই ক্যাটাগরিতে যতজন সদস্য মনোনীত হবেন ঠিক তত সংখ্যক ব্যক্তির নাম প্রস্তাবও করতে পারেন অথবা তিনি সমর্থন করতে পারেন, এবং পাশাপাশি কিন্তু তিনি সেটা ভোটও দিতে পারবেন পরবর্তীতে। ওকে,
চার বলা হয়েছে কোনো ক্যাটাগরির ভোটার সংখ্যা চারজনের কম হইলে সেই ক্ষেত্রে কোনো প্রস্তাবক ও সমর্থক প্রয়োজন হইবে না।
এটা কিন্তু খুব সহজ বিষয় যে কোনো ক্যাটাগরিতে চারের কম, অর্থাৎ একজন অথবা দুই অথবা তিন জন যদি মোট সদস্য হন ওখানের, সেক্ষেত্রে সেখানে তাদের কোনো বা ভোটার হন, সেক্ষেত্রে তাদের কোনো প্রস্তাব সমর্থক দরকার হবে না, তারা নিজেরাই স্বয়ং একে একে ফর্ম পূরণ করে জমা দিলেই তার মনোনয়ন ফর্ম নেওয়া হবে। তবে চার বা তার চেয়ে বেশি যদি সংখ্যক যে ওখানে ভোটার থাকেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই নির্বাচন করতে হলে একজন প্রস্তাবক লাগবে, একজন সমর্থক লাগবে কোনো প্রার্থীর জন্য।
তারপরে হলো পাঁচ, প্রতিষ্ঠাতা বা দাতা একজন হইলে উক্ত ক্যাটাগরির সদস্য পদে নির্বাচন করার প্রয়োজন নেই। প্রতিষ্ঠাতা একজন বা দাতাও একজন, তাহলে কি আর কি ভোট হবে, নির্বাচন ওটার দরকার নেই, সে অটোমেটিক ওই কমিটির সদস্য।
এরপর রয়েছে সকল মনোনয়নপত্র ফর্ম দুই অনুযায়ী দাখিল করতে হবে। এ বিষয়টি আসলে মনোনয়ন ফর্মটি আমি পরে ব্যাখ্যা করব, আপাতত এটুকুই।
তো প্রিয় দর্শক, নিশ্চয়ই এই প্রার্থিতার ক্ষেত্রে বিষয়গুলো জেনে আপনাদের ভালো লেগেছে। তো আশা করছি আপনারা এটি মেনে অনুসরণ করে এই পরবর্তী নির্বাচন যে আসছে কমিটির সংক্রান্ত সেখানে অংশগ্রহণ করবেন। তো সকলের জন্য শুভকামনা রইল। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং Sunirmal Session চ্যানেলের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। তার আগে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। শুভ বিদায়।